Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে শুক্রবার 23শে ফেব্রুয়ারি, আজকে আমার বাড়িতে পুজো আছে। তো পুজোর দিনটা আমি কিভাবে শুরু করব, ঘুম থেকে উঠেই গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখি গাছ ভর্তি ফুল। তো চলো ফুল দিয়েই শুরু হোক আজকের এই কাজটা। মানে এত সকালে এত সুন্দর লাগছে, তো ভাবলাম যে না, এটা তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো চলো আমি শুরুটা করলাম। ঘুম থেকে উঠে গাছের ফুলগুলো মানে দারুণ লাগছিল, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কাজ বাজ সেরে চলে এলাম ঘরের দিকে। ঘরে এসে রান্নার আয়োজন করছি, কিছু গেস্ট আসার কথা ছিল, তাদের জন্য রান্নার আয়োজন করছি। তো অলরেডি তারা চলেও এসেছে, তাদের মধ্যে একজন চলেও এসেছে। আর সে এসে বলছে কিছু করে দিতে হবে কিনা। তো যাই হোক, গেস্ট বলে কথা, তাকে দিয়ে তো আর কাজ করানো যায় না। নিজের মতন করে যতটা পারলাম তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিলাম। রান্নাবান্না সেরে আমি চলে এলাম ঠাকুর ঘরের দিকে। বেশ তাড়াহুড়ো করেই কাজটা করেছি, একটা তরকারি ভাত করেছি। আবার আমাকে বলছে আমি একটু হাতে হাতে হেল্প করবো কি না, তাই বলছি না থাক, আর আজকে আর হেল্প করতে হবে না, আমি এটুকুনি করে নিচ্ছি। দিয়ে চলে এলাম ঠাকুর ঘরের দিকে। ঠাকুর ঘরে এসে বাসন মাজতে বসেছি। তখন আমাদের দীপঙ্কর ভাই বলছে, বৌমনি আমার বসে বসে বোরিং লাগছে। তো একটা ঘটি নিয়ে তেঁতুল ডলতে বসেছিল, আর আমার ছেলে তখন বসে বসে সেই ভিডিওটা নিয়েছে। ভিডিওটা নিতেই ও মুখ ঢেকে নিয়েছে। যাই হোক, আমার ছোটো ছেলে মোস্তানি মেরে ও ভিডিও করছে।
গাইস, মা বাইরে কি কি করছে সব দেখাচ্ছি, চলো গাইস কি করছে।
মানে ফোন তো আজকের আমার হাতে নেই, তো ফোন যার হাতে আছে সেই আজকের ক্যামেরাম্যান ভিডিও শ্যুট করছে।
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে দীপঙ্কর আঙ্কেল এখানটায়
তো কিছুক্ষণ পরে দুপুরের রান্নার আয়োজন, কিছু সন্ধ্যেবেলা সবাই খাবে তাদেরই আয়োজন করা হচ্ছিল।
ওই ছুরি নিয়ে এখন কাটাকাটি করছে। আর দেখো মা, দেখো ওখানটায় মা খেতে খেতে আসছে।
তো সেখানে দীপঙ্কর বসে বসে আলুগুলো ছাড়িয়ে কাটছে, সেটাও আমার ছেলে ভিডিওই ভালো বেশ সুন্দর করে নিয়েছে।
এ দেখো মা কোনো কাজই করছে না, মা এখানটা শুধু খাচ্ছে দাচ্ছে ঘুরছে।
যাই হোক, ভালোই লাগছে ওর কাজ বাজগুলো দেখে।
আর দীপঙ্কর আঙ্কেল কতক্ষণ ধরে কাজ করছে।
আর আমার হাতে অনেকটাই হেল্প হয়েছে। যেমন আলু ছাড়িয়ে দিয়েছে, কিছু কিছু কাজ হাতে হাতে অনেকটাই হেল্প হয়েছে।
হ্যালো গাইস, মা দেখো বাইরে কি কি জিনিস করছে সব আমরা তোমাদের দেখাবো, চলো।
আর আমার ছোটো ছেলে তো মানে কি বলবো, ওই ফুল ক্যামেরাম্যান। ঠাকুর ঘরের কাজ করতে বসেছি, তখন দীপঙ্কর পাশে এসে বলছে, বৌমনি আমার তো একা একা ভালোই লাগছে না, কি করব। ও খানিকটা কাঁচা লঙ্কা তুলে ছাড়াতে শুরু করে দিয়েছে। ঠিক আছে, নিজের মতন করে কাজ করছে, ভালোই লাগছে। আর আমার বাড়িতে তখনও সেরকম গেস্ট কেউ আসেনি, আগেই ওই এসেছে ফার্স্ট। তো যাই হোক, ও একটু একটু করে আমার অনেকটাই হেল্প করেছে, অনেকটা উপকার করেছে, সব প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করে দিয়েছে। আর আমার বড় ছেলে, আমাদের পাশের বাড়ির আর একটা ছেলে,
জানো বন্ধুরা, আজকে আমি আমার শালিকে বললাম আমি মূর্খ ছিলাম যে তোমার দিদিকে বিয়ে করেছি। আমার শালি আমাকে বললো তুমি মূর্খ না, অন্ধও ছিলে, আমিও তো পাশে দাঁড়িয়েছিলাম।
সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়।
সাথী, এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু।
রান্নার পাট শেষ করে ঠাকুরের কাজে চলে এলাম। এসে ঠাকুরের ফল কেটে সিন্নি মাখতে শুরু করেছি। তার মধ্যেই ঠাকুরমশাই আসার সময় হয়ে গেছে। তো আমি আমার ছেলেকে বললাম একটু ভালো করে একটু ধরে নে তো বাবা। তো ও জানি না কীভাবে ধরেছে। তো সেখানে বসে বসে আমি সিন্নি মাখছি। আর ওখানে আমার মানে পুজোর বাড়িতে বুঝতেই পারছো অনেক লোকজন চলে এসেছে, তো সবাইকে তো দেখানো তখন সম্ভব হয়নি। জাস্ট ছেলে আমার ভিডিওটা নিয়েছে কোনো রকমে। তারপরেই ঠাকুরমশাই চলে এসেছে। তার মানে সিন্নি মাখা শেষ, তারপরেই ঠাকুরমশাই চলে এসেছে। এসে আয়োজন করে বসে পড়েছে। পুজোও শুরু হয়ে গেছে, পুজোর শেষ মুহূর্ত দেখাচ্ছি তোমাদেরকে কীরকমভাবে পুজো শেষ হলো। তো এই ভিডিওটা যদি তোমাদের সঙ্গে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়াধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং মধুসূদন। ওম ভূস্বাহা চক্ষুরাততম স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম স্বাহা। পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরাততম স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম ভূস্বাহা। ওম বিষ্ণুদেব নমস্তুভ্যং সুকৃত ভব পাবকে যতর্তে ক্রিয়তে হোমং তস্তার্থ পালন করু। ও বিষ্ণুদেব নিয় পূজা সন্তুষ্টি ভব বরদাই ভব ভক্তি দেহি যোগমানস মঙ্গলং কুরু। সত্যনারায়ণ স্বাহা। সত্যনারায়ণ স্বাহা। সত্যনারায়ণ স্বাহা। সত্যনারায়ণ স্বাহা। সত্যনারায়ণ স্বাহা। সত্যনারায়ণ স্বাহা। ওম সত্যনারায়ণ স্বাহা। সত্যনারায়ণ স্বাহা। সত্যনারায়ণ স্বাহা। সত্যনারায়ণ স্বাহা। সত্যনারায়ণ স্বাহা। সত্যনারায়ণ স্বাহা। ওম ইদং দেবতা বিদ্যামি। ওম অগ্নিতং সুন্তং পুরুষাগতম। ওম দেবাকুর্ম সংকাশং কশ্যপ্রিয় মহাত্মা ওম নমস্তে নমস্তে ভবপাবকে ততর্তে ক্রিয়তে হোমং তৎকার্য।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে।
শঙ্করা বাজার।
জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বল রে, কপট চাতু বদনে বল সবাই হরি হরি, কপট চাতু বদনে বল সবাই হরি হরি, রাম পরম ধর্ম দিবে।
সত্যনারায়ণ পুজো শেষ, এইমাত্র শেষ হলো। দেখুন এই প্রসাদ ডিস্ট্রিবিউশন চলছে, ডিস্ট্রিবিউশন চলছে, ওখানে লুচি হচ্ছে।
ভাই কি করছে এখানে? লাইভ করছে নাকি?
গরম লুচি সবাই আছে।
চলছে একটা কল্পনা
দীপঙ্কর ভাই, হাই বলে দাও।
সবাই ভালো দেখো।